হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা পার্টনারের লাস্ট নাইট ফিলিংসটা দেখব, ঠিক আছে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free, okay? জন্ম ছক করে দেওয়া হয়, নেম কারেকশন করে দেওয়া হয়, নেম নিউমোলজি হয়, মোবাইল নাম্বার চেঞ্জ করে দেওয়া হয়, মোবাইল নাম্বারটা লাকি না আনলাকি সেটা দেখে দেওয়া হয়, এবং নিউ বর্ন যে বেবি জন্মগ্রহণ করেছে সেই বেবির কী নাম রাখলে ভালো হবে এবং তার রাশি কী, লগ্ন কী, সেগুলোও কিন্তু আমি বলে দিয়ে থাকি, ঠিক আছে? একটা কমেন্ট পড়লাম যে দিদিভাই তাকে ভুলতে চাইছি কিন্তু তা সত্ত্বেও তাকে ভুলতে পারছি না। এবার একটা কথা বলি, ভুলতে চাইছেন ভুলতে পারছেন না, এটা আমার ঠিক পছন্দের কথা নয়। অ্যাকচুয়ালি আপনি আবারও না আগে মানে আবেগে গা ভাসাচ্ছেন। আপনাকে বারবার সে আঘাত করছে, আপনি সেটাকে উপেক্ষা করে শুধু তার ভালোবাসার কথাটাই চিন্তা ভাবনা করছেন। আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, একটুখানি সাদা খাতায় লিখুন তো যে সে আপনাকে কি দিয়েছে আর আপনি তাকে কি দিয়েছেন। যখনই এই ক্যালকুলেশনটা করতে পারবেন না যে সে আপনাকে দিয়েছে বলতে জড়বস্তু না, সোনা দানা টাকা পয়সা না, ভালোবাসাটা, কীভাবে ভালোবেসেছে আর আপনি তাকে কীভাবে ভালোবেসেছেন, সরি, আপনি তার কতটা যত্ন আত্তি করেছেন আর সে আপনার কতটা যত্ন আত্তি করেছে, এইটা একটুখানি সাদা খাতায় লিখুন। অটোমেটিক্যালি এই যে বারবার একই প্রশ্ন বলছেন না আমাকে, দিদিভাই তাকে ভুলতে পারছি না, তাকে মনে পড়ে যাচ্ছে, তার কাছ থেকে মায়া ছাড়তে পারছি না, আমার যেটা মনে হয় এটা যখনই সাদা খাতায় নোট করবেন না যে আপনি তাকে কতটা জীবন দিয়ে ভালোবেসেছেন আর সে আপনাকে ঠিক কতটা আঘাত করেছে, এরপর মনে হয় আর ফিলিংস কাজ করবে না। অ্যাকচুয়ালি আপনারা এটাই করছেন না, সেই জন্যই বারবার মনে হচ্ছে কেন তাকে ভুলতে পারছি না, কেন তাকে ভুলতে পারছি না। অ্যাকচুয়ালি তার অপরাধগুলো, তার অন্যায়গুলোকে মেনে নিচ্ছেন। আর আমরা একটা কথা জানি, যে অন্যায় করে আর যে অন্যায় সহে, সমাজ দুজনেই কিন্তু সমান দোষী। তাই আপনি তার ভালোবাসায় তার অন্যায়গুলোকে মেনে নিচ্ছেন। একটা মাও না তার বাচ্চাকে কিন্তু ভালোবাসে, মায়ের স্নেহ সন্তানের কাছে আর কিছু হয় না। কিন্তু সেই সন্তান যখন অন্যায় করে, মা কিন্তু ছড়ি হাতে নিয়ে নেয়। কৃষ্ণকেও মা যশোদা কিন্তু উধু খুলে বাঁধতে চেয়েছিল, তাই দামোদর ব্রত হয়। এবার চলে আসবে দামোদর ব্রত, এক মাস ধরে দামোদর ব্রত হবে। তখন মা যশোদা কিন্তু ভাবেনি কৃষ্ণ, ভেবেছে আমার সন্তান, আমার সন্তান অন্যায় করছে, মাখন চুরি করছে, গোপীরা এত আমাকে নালিশ করছে, আমাকে কৃষ্ণকে কড়া হাতে শাসন করতে হবে। স্ত্রী ঠিক আছে চলুন, হাজবেন্ড ঠিক আছে চলুন, সবই সম্পর্কের এতে সবটাই ঠিক আছে, কিন্তু অন্যায়টাকে কেন প্রশ্রয় দেবেন? আপনি অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছেন বলে তাকে ভুলতে পারছেন না। আপনি অন্যায়টাকে প্রশ্রয় দেওয়া বন্ধ করে দিন, অটোমেটিক্যালি কোথায় মাথা থেকে ফুস করে উড়ে যাবে। তখন আর হাজারবার মনে করলেও মনে হবে, আচ্ছা তুমি আমার সাথে এই নোংরামিগুলো করেছিলে, তোমাকে আমি মাথায় কেন, তোমার কোনো রকম চিহ্ন আমার জীবনে রাখবো না। চলুন ঝটপট করে দেখে নিই গত রাত্রে আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস কী ছিল, সে কি আপনার কথা ভেবেছে না ভাবেনি। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, আর 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে ভুলবেন না। একটা ফায়ারই হয়ে গিয়েছিল। থার্ড পার্টি, আপনার পার্টনার গত রাতে ভেবেছে যে থার্ড পার্টির জন্য আপনাদের দুজনের সম্পর্ক নষ্ট। সেই third party extra marital affairs হতে পারে, সেই থার্ড পার্টি ফ্যামিলি ওরিয়েন্টেড হতে পারে। কনভারসেশন, গত রাত্রে আপনার পার্টনার আপনার সঙ্গে কথা বলতে চেয়েছে, আপনার গলার ভয়েসটা সে শুনতে চেয়েছে এবং সে শুনতে পায়নি বা আপনার সাথে তার কথাবার্তা হয়নি, কন্ট্যাক্ট হয়নি, তার জন্য তার গত রাত্রে তার মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে পেন হয়েছে এবং সে গত রাত্রে ফিল করতে পেরেছে তাদের রিম্যারিড হয়েও গেছে, ডিভোর্স কেস চলছে, no contact situation, boyfriend girlfriend, husband wife, extra marital affairs, যেখান থেকেই এই রিডিংটা দেখুন না কেন, আপনার পার্টনার গত রাত্রে বুঝতে পেরেছে যে আমাদের দুজনের বা আপনাদের দুজনের সম্পর্ক অবিচ্ছেদ্য, ঠিক আছে? মাথা থেকে আপনার পার্টনার আপনাকে বের করতে পারেনি এবং বেশিটা সময় ধরে গত রাতে যতটা সে ঘুমিয়েছে তার থেকে বেশি সে আপনার কথাই চিন্তা করেছে এবং আপনার কথাই ভেবেছে এবং ঘুমের মধ্যেও সে আপনাকে আকুলতার সাথে পাওয়ার চেষ্টা করেছে। এবং এটা আসছে যে আজকের মর্নিংয়ে সে গত রাতের ফিলিংসটাকেই কিন্তু চিন্তাভাবনা ওভারঅল করেছে, মানে রাত্রে কি ঘটেছে, রাত্রে কি ঘটেছে সেটা এই মর্নিংয়েও কিন্তু তার ব্রেনের মধ্যে কিন্তু চলছে এবং সেটা চলছে বলেই কিন্তু আপনার পার্টনার কিন্তু সিদ্ধান্ত নিতে পারছে না যে তার কি করা উচিত, এই সিচুয়েশানে দাঁড়িয়ে আমি কি করব। সোল কন্ট্যাক্ট, সে এখনও ভাবে যে আপনি তার আত্মা, তার আত্মার সঙ্গে জড়িয়ে আপনি যে তাকে ছেড়েছেন বা সে আপনাকে ছেড়েছে। আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা কেউ ছেড়ে আসেনি, পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকেই সবাই ছেড়েছে। তো এই যে যখন কৌরবপক্ষ ছেড়েছে, বিবেক বিক্রি করে দিয়েছে, বিবেক বিক্রি করে দেওয়ার পর গত রাত্রে মনে হয়েছে যে না, আমি বিবেক বিক্রি করে ভুল করেছি এবং ভেবেছে, গত রাত্রে ভেবেছে যে আপনারা তার কেমিস্ট্রিটা ভীষণ সুন্দর। এখানে দেখা যাচ্ছে যে অনেকে সেকেন্ড ম্যারেজ হয়েছে, ঠিক আছে, বা বয়ফ্রেন্ড ছেড়ে দিয়ে আর একটা বয়ফ্রেন্ড, মানে একটা বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়ে আরেকটা বয়ফ্রেন্ডের কাছে গেছে, একটা গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়ে আরেকটা গার্লফ্রেন্ডের কাছে গেছে, কিন্তু সেখান থেকেই বুঝতে পেরেছে আখেরে লাভ কিছু নেই। হ্যাঁ, আমি ভেবেছিলাম যে দেখুন রসগোল্লার স্বাদ না একই হয়, এবার একটু ডিফারেন্স হয়, কেউ বাজারের ছানা দিয়ে বানায়, কেউ হয়তো এমনি কাটানো ছানায় করে। রসগোল্লা কিন্তু সাদাই হয়। এবার আমরা একটু কালার মিশিয়ে দিই, দিয়ে সাইজ বড় করে দিই, আরও কিছু মেডিসিন দিয়ে রাজভোগ বানাই, অনেক কিছু হয়। কিন্তু রসগোল্লা রসগোল্লা হয়, একটু কারুকীর্তি করে রাজভোগ আরও অনেক কিছু কিছু তার নাম দেওয়া হয়, তাই না? তাই আপনার পার্টনারও না ভেবেছে আমার এই ওয়াইফকে ছাড়লে বা আমার এই হাজবেন্ডকে ছাড়লে আমি দেখতে সুন্দর একটা বর পাবো, দেখতে সুন্দর একটা বউ পাবো। আরে যার সঙ্গেই তুমি যাবে তারই কিন্তু দুটো চোখ, একটা নাক, দুটো হাত আর দুটো পা। কেউ হয়তো লম্বা একটু বেশি, কেউ হয়তো একটু বেঠে, কেউ হয়তো মোটাসোটা, কেউ হয়তো একটু রোগা, কারো হয়তো গায়ের কালারটা ভীষণ ফর্সা, কেউ হয়তো গায়ের কালারটা একটু চাপা। কিন্তু আপনি কি গ্যারেন্টি দিতে পারবেন যে আপনার যে ওয়াইফকে ছেড়ে দিয়ে যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়েছেন, যে ওয়াইফকে ডিভোর্স দিয়ে নতুন মানে সম্পর্কে জড়িয়েছেন, ডিভোর্স দেওয়ার পর নতুন বিবাহ করেছেন, বা যে দাদা ভাইরা বা দিদি ভাইরা তার হাজবেন্ডকে ছেড়ে দিয়ে অন্য পুরুষের সাথে লিপ্ত হয়েছেন বা অন্য বিয়ে করেছেন, মানে একটা সম্পর্ক বোঝাতে চাইছি যে একটা সম্পর্ক ছেড়ে দিয়ে আর একটা সম্পর্কে গেছেন, সেটা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে হতে পারে, এক্সট্রা ম্যারিটাল হতে পারে বা রিম্যারিড হতে পারে। আপনারা কি একটা দিনও বলতে পারবেন যে যার কাছে নতুন করে গেছেন তার সাথে একদিনও ঝগড়া হয়নি? বলতে পারবেন? তার সাথে একদিনও মান অভিমান হয়নি, একদিনও তার সাথে কথা কাটাকাটি হয়নি, একদিনও আপনি যেটা স্বামী স্ত্রীর সম্পর্ক মুখ ফিরিয়ে সেকেন্ড ম্যারেজেও মুখ ফিরিয়ে বা বিছানার এক সাইডে ঘুরে শোননি? তাহলে তো একই। পরিবর্তনটা কিসের? কেউ ফর্সা, কারো গায়ের রঙটা চাপা, কারো হয়তো চোখগুলো খুব বড় বড়, কারো হয়তো চোখটা ছোট ছোট, কেউ হয়তো মাসে 2000 টাকা ইনকাম করে, কেউ হয়তো মাসে 2 লক্ষ টাকাও ইনকাম করে বা 2 কোটি টাকাও ইনকাম করে। এটাই ডিফারেন্স। কিন্তু ঝগড়া, মান, অভিমান সবই তো চলতে থাকে। কিন্তু তাহলে আপনি নতুন করে গেলেন কেন? আপনি প্রথমটাকে মানিয়ে নিতে পারেননি, মানিয়ে নেওয়ার চেষ্টাটাই করেননি। আপনি শপিং মলে ঢুকেছেন, মনে করেছেন এই ড্রেসটা, বিয়েটা আপনার কাছে ঠিক শপিং মলের মতো।
মনে হয়েছে যে ড্রেস তো চেঞ্জ করাই যায়। আর কিছু কিছু ভালো ভালো শপিং মলে 1 মাস 1.5 মাসের একটা কার্ড দেয় যে আপনি 1 মাসের মধ্যে চেঞ্জ করতে পারবেন ড্রেসটা নিয়ে যাওয়ার পর। 1 মাস 1.5 মাসের মধ্যে জামাটা চেঞ্জ করতে পারবেন, ড্রেসটা চেঞ্জ করতে পারবেন। তেমন আপনারও পার্টনার ভেবেছে বিয়ে করেছি তো কি হয়েছে, গার্লফ্রেন্ড থেকেছে তো কি হয়েছে, বয়ফ্রেন্ড থেকেছে তো কি হয়েছে, হাজব্যান্ড থেকেছে তো কি হয়েছে, এটা চেঞ্জ করেই নেওয়া যায় না। চেঞ্জ অপশান তো আছে। ডিভোর্সের পেপারে একটা সই করে দেবো, অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। নতুন স্বাদ আস্বাদন করব, নতুন ড্রেস পরবো, মানসিক শান্তি পাবেন। নতুন ড্রেস তো পরবেন, মানসিক শান্তি পাবেন। তাহলে অনেকেই বলতে দিদিকে সেকেন্ড ম্যারেজ করা উচিত নয়। হ্যাঁ, অবশ্যই সেকেন্ড ম্যারেজ করা উচিত। কাদের সেকেন্ড ম্যারেজ করা উচিত? আমি কাদেরকে সমর্থন করি সেকেন্ড ম্যারেজে? কারো ওয়াইফ মৃত, কারো হাজবেন্ড মৃত, সেই মানুষটা অসহায়, বা কেউ বাচ্চা রেখে চলে গেছে, কোনো দাদা ভাইয়ের হতে পারে, কোনো দিদি ভাইয়ের হতে পারে, কোনো হয়তো আনম্যারিডই পার্সন, কোনো আনম্যারিড মহিলা বা আনম্যারিড পুরুষ, সেই মানুষটার সাথ দিচ্ছে, সেই মানুষটাকে শক্ত করে হাতটা ধরছে, বিবেক বিক্রি করে দিচ্ছে না, সেই মানুষটাকে সাপোর্ট দিচ্ছে। সেখানে সেকেন্ড ম্যারেজ করুন না, অসুবিধা নেই। কিন্তু আপনারা কি করছেন? আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা অবশ্যই করে না, আমার কৌরব পক্ষের যোদ্ধারাই করে। চেঞ্জ করে নেব। এখন সোনাতেও চেঞ্জ করা যায় না, একটা গয়নার বদলে আর একটা গয়না। আগে এইসব ছিল না, মায়েদের আমলে ছিল না, এখন আমাদের জেনারেশনে হয়েছে, একটা গয়না চেঞ্জ করে আর নতুন করে আবার গয়না নেওয়া যায়। তেমন গয়নার সাথে সাথে, ড্রেসের সাথে সাথে সম্পর্কটাও ওই জায়গায় হেসে গেছে। চেঞ্জ করে নেব, তাকে মানিয়ে নেব না, তাকে গুছিয়ে নেব না, আমার ভালো লাগছে না তাই আমি চেঞ্জ করে নেব। তাই দেখবেন আমাদের মা ঠাকুমাদের সময়ে ডিভোর্সের সংখ্যাটা কম ছিল, আর আমাদের জেনারেশনে ডিভোর্সের সংখ্যাটা খুব বেশি। কারো যদি খারাপ লেগে থাকে অবশ্যই জানাবেন, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে নিজ বোন মনে করে, নিজ দিদি মনে করে অবশ্যই ক্ষমা করবেন। আর আমি ঠিক বললাম না ভুল বললাম সেটাও জানাবেন। তাই 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।